কি শুনলাম আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন বলে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি আমরা, অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছি। আর বিশেষ করে এই ডিসকাউন্টটা থাকবে ঈদ পর্যন্ত।
কটা কালার থাকছে?
এটা কালার আছে আপনার তিনটা কালার, তিনটা কালার, ব্লু আছে, অ্যাশ আছে আর মেরুনটা।
তিনটা কালার থাকছে। আচ্ছা,
এটা কটন ফেব্রিক্স, এটা কটন ফেব্রিক্স।
হ্যাঁ,
আর এটা কিন্তু প্রত্যেক সুতার সাথে সাথে সিকোয়েন্সের কাজ করা। এটা কালার আছে চারটা, কালো, ব্লু, সাদা।
চারটা।
এটা বয়েজ পাঞ্জাবি।
আচ্ছা,
আর এই যে এটা বড় পাঞ্জাবি, এটা কারচুপি কাজের প্রিন্স কোট শেরওয়ানি। এদিকে যদি স্টাইলিশ পাঞ্জাবি, যদি স্টাইলিশ যে ফ্যাশনেবল পাঞ্জাবিগুলো, পাঞ্জাবিটা খুবই আলাদা একটা পাঞ্জাবি, এক কালারের মধ্যে স্ন্যাপ বাটন এমনকি সিকোয়েন্স কাজ করা, কটন ফেব্রিক্স।
স্টাইলিশ পাঞ্জাবি। আচ্ছা, মাই গড, অনেক সুন্দর।
এটা আছে আপনার এই যে সিম্পলের মধ্যে।
দেখেন শেপটা দেখেন কত সুন্দর, এইভাবে আপনি পরবেন আর এরকম লাগবে। ঠিক
এছাড়া আমাদের কিন্তু সাদা কালেকশনও আছে,
যে বাইরে সাদা কালেকশন খুঁজছেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখা যাচ্ছে।
সাদাও আছে। আর এছাড়া যে শেরওয়ানি পরবো না তাদের জন্য বিশেষ করে আপনি এই পাটি পাঞ্জাবিটা পরতে পারেন, যেটা শোরুমে হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ হিউজ হিউজ
এই যে মানে আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি ডিসকাউন্ট পাবেন। আর শেরওয়ানি আছে, পাগড়ি আছে, নাগরা আছে, জুতা আছে, পাঞ্জাবি, মানে বাচ্চাদের থেকে শুরু সব কিছুতে ডিসকাউন্ট থাকবে।
সব পাওয়া যাবে। দর্শক, সামনে ঈদ, তো ঈদ কেন্দ্র করে কিন্তু আমরা অনেক ধরনের অনেক টাইপের কিন্তু পাঞ্জাবি আমরা কিনি। আসলে ভালো মানের পাঞ্জাবি কোথায় পাই এইগুলো আমরা কিন্তু বলতে পারি না, আর এটার সন্ধানও আমরা জানি না যে কোথায় আপনি সবচেয়ে কম দামে পাঞ্জাবিগুলো পাবেন, একদম ফাটাফাটি পাঞ্জাবি। তো আমি যেখানে আসছি এখানে কিন্তু ধামাকা অফার চলছে এবং ডিসকাউন্ট চলছে। আর আমরা চলে এসেছি সাজ ইন্ডিয়াতে একে। তো এখানে আজকে আমরা দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। রাজীব ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই কি শুনলাম আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন বলে
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি আমরা, অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছি। আর বিশেষ করে এই ডিসকাউন্টটা থাকবে ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত প্রত্যেকটা মালেই ডিসকাউন্ট চলতেছে।
ঈদ পর্যন্ত? আর এখন তো বর্তমানে অনেক সুন্দর সুন্দর বাইরের বাইরের পাঞ্জাবিগুলো আসছে।
হ্যাঁ, বর্তমান বাইরে পাঞ্জাবি আছে, সিকোয়েন্স আছে।
তো আমরা একটু এখানের থেকে আমরা দেখবো না, আমরা দেখবো এই সাইডে থেকে আপনাদের ডলের যেগুলো কালেকশন।
হ্যাঁ, যেমন আপনার এই যে এই পাঞ্জাবিটা,
আজকে আমরা ডলটা এই কারণে দেখে যাচ্ছি, এখানে সময় সেটটা অনেক সুন্দর লাগে, একদম অনেক সময় আমরা পরে দেখতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মতন দাঁড়ানো আছে এক কথায় যেটা।
হ্যাঁ, এই জন্য আমরা এটা জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে দেখাইলে আমাদের সবচেয়ে সুবিধা।
হ্যাঁ অবশ্যই।
ভাই, এটা কটা কালার থাকছে?
এটা কালার আছে আপনার তিনটা কালার, তিনটা কালার, ব্লু আছে, অ্যাশ আছে আর মেরুনটা।
তিনটা কালার থাকছে। আচ্ছা আচ্ছা, আর আপনারা কিভাবে ডিসকাউন্ট দিচ্ছেন?
আর ডিসকাউন্ট যেমন এটার প্রাইস ছিল আগে 2850 টাকা, 2850 ছিল, আর এটা এখন বর্তমান দিচ্ছে আপনার 2600 টাকা, 2600 টাকা।
2800 ছিল, এখন দিচ্ছেন কত? 2600 টাকা দিচ্ছেন।
তারপর যে এই প্রোডাক্টটা, এটা ছিল আপনার 2200 টাকা, আর এটা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা এখন বর্তমানে।
আর এই যে ব্ল্যাকটা, হ্যাঁ, এখন দিচ্ছেন কত? 1800 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর যদি এদিকে আসেন, যেটা এই যে কটন ফেব্রিক্স, এটা কটন ফেব্রিক্স, এটা কটন ফেব্রিক্স।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, নাইস। হ্যাঁ,
আর এটা কিন্তু প্রত্যেক সুতার সাথে সাথে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন,
হ্যাঁ, আর এটা কিন্তু স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটনে। আর এটার রেটটা ছিল আপনার আগে 2200 টাকা, ঠিক আছে, আর বর্তমান প্রাইস 1700 টাকা, বর্তমান 1700 টাকা।
1700 টাকা
আর এটা কিন্তু আপনার এই রেঞ্জটা থাকবে শুধু আপনার এই ডিসকাউন্টটা থাকবে ঈদ পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরে থাকবে না, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
ঈদ পর্যন্ত। ওকে ওকে, আচ্ছা, এই যে একটা সুন্দর আপনার এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার ডিজাইন ভাই।
তারপর যে এটা, হ্যাঁ, কারচুপি কাজের, কারচুপি কাজের, এটা কিন্তু কারচুপি কাজ।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা প্রাইস ছিল আগে ছিল আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আর এখনকার প্রাইস যেটা দিচ্ছি আমরা 2700 টাকা, 2700 টাকা।
সাথে এটা কালার কত হবে ভাই?
এটা কালার আছে চারটা, কালো, ব্লু, সাদা।
চারটা। আচ্ছা ঠিক আছে।
তারপরে যে এদিকে যদি আসে, হ্যাঁ, বাপ বেটা না, এটা বাপ বেটাও আছে আলাদা, বাট এটা বাচ্চা না, এটা বয়েজ পাঞ্জাবি।
এখানে তো দেখতেছি বাপ বেটা তো আছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম
আর এই যে এটা বড় পাঞ্জাবি, এটা কাটচুপি কাজের মিষ্টি কালার, এটা কালার আছে তিনটা, লেমন আছে, পিঙ্ক কালার আছে, আর এই মিষ্টিটা।
হুম, আচ্ছা, হুম,
এটা রেট ছিল 3200 টাকা, আর এটা এখন 3000 টাকা দিচ্ছি, মাত্র 3000 টাকা।
এখন দিচ্ছেন কত? 3000 টাকা দিন।
তারপরে শেরওয়ানিটা, প্রিন্স কোট শেরওয়ানি, এটা প্রাইস ছিল আপনার 6500 টাকা, আর এখনকার বর্তমান দিচ্ছি 6000 টাকা, 6000।
এই শেরনের বিয়ের সাথে যে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখন দিচ্ছেন কত? 6000 টাকা।
তারপর এদিকে যদি স্টাইলিশ পাঞ্জাবি, যদি স্টাইলিশ ইয়াংদের জন্য একটু স্পেশাল, এই যে ফ্যাশনেবল পাঞ্জাবি গুলা, এটা এই যে কিন্তু পুরো বডিতে সিকোয়েন্স কাজ করে, যে সিকোয়েন্স গ্যাপে গ্যাপে সিকোয়েন্স কাজ করে, যে গ্যাপে গ্যাপে সিকোয়েন্স কাজ করে, যে এটা প্রাইস ছিল আপনার 2500 টাকা, এখন দিচ্ছি আমরা 2300 টাকা, 2300 টাকা।
স্টাইলিশ পাঞ্জাবি দেখেন, ইয়াং এর জন্য না? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে সিকোয়েন্স কাজ। এখন দিচ্ছেন কত ভাই? এই যে একটা লোক অনেক সুন্দর, এটা কি?
হ্যাঁ, এটা ছিল আপনার 3200 টাকা।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা খুবই আলাদা একটা পাঞ্জাবি, এক কালারের মধ্যে স্ন্যাপ বাটন এমনকি সিকোয়েন্স কাজ করা ছিল আপনার 3200 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনকার ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা 2850 টাকা।
আর প্রিন্টের ভিতরে একটা দেখতেছি 2000 টাকা।
প্রিন্টের এটা আপনার 2000 টাকা ছিল, 2500, 2000 টাকা।
আচ্ছা, এখানে তো আমরা দেখছি রাজীব ভাই আপনাদের তো তিনটা শোরুম, আর আমরা দ্বিতীয় শোরুমে আমরা চলে যাই।
তারপর যদি এটা আমাদের প্রথম শোরুমটা, ঠিক আছে, দ্বিতীয় শোরুমে যদি যাই তাহলে আপনার ওদিকে আরো আছে।
আচ্ছা, আমরা একটু দর্শক আমরা একটু তাদের দ্বিতীয় শোরুমে চলে যাচ্ছি, যে দ্বিতীয় শোরুমে কি পাচ্ছি আমরা এগুলো একটু এক নজরে দেখে নিই।
এই যে কটন ফেব্রিক্স এটা আছে আপনার, এই যে সিম্পলের মধ্যে।
হ্যাঁ, মাই গড, অনেক সুন্দর। দেখেন সেটটা দেখেন কত সুন্দর, এইভাবে আপনি পরবেন আর এরকম লাগবে, ঠিক এরকম। আপনারা যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিলে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিল।
হ্যাঁ,
আর এটা রেট ছিল আপনার 3200 টাকা, এখন বর্তমান দিচ্ছি 2800 টাকা, 2800 টাকা।
এখন দিচ্ছেন কত? 2800 টাকা।
সেম এই একটা পাঞ্জাবি, এটা কিন্তু আপনার সব কাপড়ের মধ্যে জেমেবার ফেব্রিক্স এর পার্টি পাঞ্জাবি, গলায় সুতা গাছ প্লাস সিকোয়েন্স।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটার রেট ছিল আপনার 2850 টাকা, আর এখন 2600 টাকা, 2600 টাকা, 2000 টাকা।
আচ্ছা। আর এটা তো আমরা দেখছি ওখানে। আচ্ছা,
আর এটা সেম ছিল আপনার 3200 টাকা, আর এখন প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে আসছি 2 নম্বর শোরুমে, এখানে প্রচুর কালেকশন, এখানে আপনারা নেবেন।
2 নম্বর শোরুমে হিউজ পরিমাণ প্রত্যেক।
আরো একটা কালেকশন আছে, ওটাও দেখাবো আমরা, আরেকটা দোকান
আর আপনার সবচেয়ে বড় আমাদের এখন ঈদ থেকে শুরু, মানে আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি ডিসকাউন্ট পাবেন। শেরওয়ানি আছে, পাগড়ি আছে, নাগরা আছে, জুতা আছে, পাঞ্জাবি, মানে বাচ্চাদের থেকে শুরু সব কিছুতে ডিসকাউন্ট থাকবে।
সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের আরেকটা শোরুমে দেখেন কি কি আছে আপনাদের।
আরেকটা শোরুম যদি এই যে আমাদের পাশে আছে এটা, এই যে
আচ্ছা, আমরা আরেকটা শোরুমে চলে যাই।
এছাড়া আমাদের কিন্তু সাদা কালেকশনও আছে,
হ্যাঁ, যে বাইরে সাদা কালেকশন খুঁজছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, কুটি আছে।
সাদাও আছে। আর এছাড়া যে কোটি আছে, কোটিও আছে, বাচ্চা বড় কোটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এই একটা পাঞ্জাবি, অনেকে শেরওয়ানি পরতে চায় না, যে আমি শেরওয়ানি পরবো না, শেরওয়ানি পরবো না, তাদের জন্য বিশেষ করে আপনি এই পাটি পাঞ্জাবিটা পরতে পারেন।
হ্যাঁ, সেরকম দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
যারা শেরওয়ানি পরেন এরকমই লাগবে, এর চেয়ে বেশি লাগবে, মানুষ পরলে তো আরো সুন্দর।
এই যে আপনারা ডোলে যে পরাইছেন ঠিক তো এরকমই লাগবে একটা মানুষ পরলে। আর সাইজ তো থাকছে, যার যার সাইজে আপনি দিতে পারবেন পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ আছে 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু যারা শেরওয়ানি পরতে চায় না তারা শেরওয়ানি পরতে পারবে।
হ্যাঁ,
শেরওয়ানি ছাড়া এটা পড়তে পারে। এটার রেট ছিল 4200 টাকা, 4000 টাকা, মাত্র 4000 টাকা।
এবার দিচ্ছেন কত? 4000 টাকা।
আর এছাড়া কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণ, এই যে খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, দেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ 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 কালেকশন, প্রচুর কালেকশন। আসলে কি এখানে প্রচুর আইটেম, এখানে দেখতে পাচ্ছেন ঢোল করা আছে। আর এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
লোকেশনটা এদিকে।
এইগুলা যারা আপনারা খুঁজছেন, এই যে একটা ছোট বাচ্চাদের এই ধরনের দেখেন, এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন। দর্শক এখানে প্রচুর আইটেম, আমরা তিনটা আপনার দোকানে দেখাইলাম ওনাদের শোরুম, আর এখানে প্রচুর কালেকশন আছে, সব ধরনের কালেকশন গুলো পাবেন।
আর আমাদের লোকেশনটা যদি আপনারা যে অনেকে সরাসরি আসতে চান, তারা বিশেষ করে আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আমাদের শোরুমটা আয়শা শপিং কমপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকানটাই সাজ India, 77 holding, 77 number holding, Saaj India.
ওকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। যে বন্ধুরা, যে ভাইরা আপনারা এই ধরনের পাঞ্জাবি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে।
চল।
আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনাদের দোকানে বসে এবং বাসা বসে আপনারা এই ধরনের পার্সেল করতে পারবেন। আর যে ভাইরা আপনারা পাইকারি নেন তারাও পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাইকারিও এখানে খুচরা পাইকারি দুটোভাবেই চলে। আর বলতে হবে যে এটা আমি পাইকারি নিব, তাহলে পাইকারি আপনি নিতে পারবেন। তো যারা যারা এই ডিসকাউন্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে পারবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।